দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। পর যদি হাদিস কোরআন কণ্ঠে তোলো হরফের গান, কবর দেশের মুসিবত যাজা দিবেন রব, যাজা দিবেন রব। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। আল কোরআনের হাফেজ হলো হীরার চেয়েও দামি, এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব সুমধুর যার বাণী। আল কোরআনের হাফেজ হলো হীরার চেয়েও দামি, এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব সুমধুর যার বাণী। এক হরফে 10টি নেকি নগদ পাবে নয়তো বাকি, সুমধুর ওই বাণীর টানে ঝরবে গ্লানি সব, ঝরবে গ্লানি সব। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। পর যদি হাদিস কোরআন কণ্ঠে তোলো হরফের গান, কবর দেশের মুসিবত যাজা দিবেন রব, যাজা দিবেন রব। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। আলোর পথিক হতে হলে নবীর পথটি ধরো, নৈতিকতার শিক্ষা নিয়ে সুশীল সমাজ গড়ো। আলোর পথিক হতে হলে নবীর পথটি ধরো, নৈতিকতার শিক্ষা নিয়ে সুশীল সমাজ গড়ো। মাদ্রাসার ওই ফুল বাগিচায় নিত্য রঙিন ফুল যে ফুটায়, বিবেক বুদ্ধি দিনের জ্ঞান রবের নিয়ামত, রবের নিয়ামত। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। পর যদি হাদিস কোরআন কণ্ঠে তোলো হরফের গান, কবর দেশের মুসিবত যাজা দিবেন রব, যাজা দিবেন রব। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ। দিনী শিক্ষায় পাবে খুঁজে না জাতের ওই পথ, এই পথে চলেন আমার রসুল মুহাম্মদ।